আজ চোদ্দো অক্টোবর দুই হাজার পঁচিশ। আজ যদি আপনি সৌদি আরব থেকে রিয়াল পাঠান তাহলে জানিয়ে দেব আজকে আপনি কোন ব্যাংক থেকে রিয়াল পাঠালে এক রিয়াল সমান কত টাকা বাংলাদেশি টাকায় পাবেন। আজ যদি আপনি ইনজাজ ব্যাংক থেকে রিয়াল পাঠান তাহলে পাবেন এক রিয়াল সমান বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। আলরাজি ব্যাংক থেকে যদি পাঠান তাহলে পাবেন বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা। টেলিমানি থেকে যদি পাঠান তাহলে পাবেন বত্রিশ টাকা বিশ পয়সা। ব্যাংক এনসিবি থেকে যদি পাঠান তাহলে পাবেন বত্রিশ টাকা আঠারো পয়সা। ব্যাংক আলবিলাদ থেকে যদি পাঠান তাহলে পাবেন বত্রিশ টাকা বারো পয়সা এবং এসটিসি ব্যাংক থেকে যদি পাঠান তাহলে পাবেন বত্রিশ টাকা দশ পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি পাঠান তাহলে পাবেন একত্রিশ টাকা নব্বই পয়সা। সৌদি আরব ব্যতীত যদি আপনি ওমান থেকে, বাহরাইন থেকে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে যদি ডলার পাউন্ড পাঠান তাহলে কত ডলারে কত টাকা পাবেন এটাও কিন্তু বিস্তারিত দেওয়া রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন।